মামাসিরা সকাল সময় নমস্কার। কতদিন তো গেল যায় ঝামেলায়, আমি তার বেশি কথা কইতাম পারি না, জামাই এসলো ঘুমো। তখন আখির লাগি নেই মোরগ ডানছি, সকাল সময় রানবা। আর নাও খাতা সিদ্ধ রাখছি, দিয়ে ভর্তা করবাম, পেঁয়াজ রসুন দিয়া, মরিচ ভাত দিয়া। আচ্ছা, এটা বলি দিয়া। যারা খুশি দেখা। বড্ডি বাসা হয়। দুদিন পরে রেখে থাম থাম। খাইলা, বড্ডি খাইলা। আয়, আয়।
নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? সকালবেলায় দেখেন না মুরগি কাটলো, ছোট্ট ছোট্ট দেশি মুরগি, বউ খাইবো। এখানে বলে শক্তি বাড়ায়। ওই দেখেন কি পরিমাণ জ্বর, মানে একেবারে বৃষ্টি দেখছেন তো, কাইলার কি বা আবারে সেই দেখলাইতাছে। ভিডিও করবার আইছি এই যে গাঙ্গের পারে, ওখানে সমানে নামছে বৃষ্টি, দৌড়িয়া জায়গা। আজকে দেশি ছোট মুরগির ঝোল, বউরে খামু গুল।
কচু পাতা আগে যদি আইলাম, এটি মরিচ বাটছি, এনে পেঁয়াজ রসুন, পরে এটি বাটবাম, কচু পাতালি বাটবাম, এটি টিপতে মাহায় সমস্যা সমস্যা। কিষান জানি।
জুতা ঘুরা ঘুরা জুতার আনছে হুম না কষা।
কেন আনছে?
আচ্ছা না হবে তো না বয় তো
কালকে জন্টুদার, সরি, ওটা প্লাস্টিক না, তুষে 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 তুষে
না এটা ভিতরে বেরোতা হরে তো এমনি বাহুরে আমি ওই বাসন করতাম না তো, আর অন্য হেবিটে যাইতাম গে।
কইতাছি প্লাস্টিকে না।
আর হরে তো আমি বাহুরিয়া।
তে এতদিন ধরে মুরগির ডিম ভাও করালেন না কে? আমার করোনা লোকে
অতদিন পরে যে কিতা খাওয়াইছি তে এই কয় মাস পরে কিতা খাওয়াইছি, অন্য তো খাওয়া যায়, আগে তো বেচে না বেচে না।
আমার বাড়ি টাঙ্গাইল হইয়া যদি আমি মুরগির ডিম ব্যবস্থা করি বরকা বনে, আর ইনি ব্যবস্থা করা হয় না, কয় আশির ডিম ছাড়া নাই।
আশির ডিম খাইতে হয়তো।
আশির ডিম খাইলে পুলাহানের লোক খাই জানি হয়।
বাহ,
কালকে ওই যে দাস নাই আমরা যাওয়ার সময়।
কয়াল দিছে?
45।
কত করে দাম ধরা হয়েছে? হ্যাঁ, 45 টাকা করে।
45। 50 টাকা দিন আর আমি না, তোমরা 50 টাকা হাসতে কমাই দাও, পরে হাসতে কমাই যাচ্ছে।
হ্যাঁ, দেখ 45টা আলি মুরগির ডিম পাওয়া যায় তাও ওখানে, এটা তো হই না, তার যাবে লাগা। আর আমার এই যে হাঁসুরি হচ্ছে, এই যে আমার মাই, এর কাছে যে গান 100টা আলি আনে, দেশি মুরগির ডিম 100টা আলি আইনা খাওয়ায়, কয় পাওয়া যায় না গো বাপু, পাওয়া যায় না।
আসে না তোমাদের রেডি।
এই যে মুরগা পোলট্রি পোলট্রি এটা তো
এই যে শোনেন, এই যে শোনেন মা, তাহলে প্রতি আলিতে 50 টাকা করে মারছেন না?
হ্যাঁ,
তাহলে আমাকে মা আজকে বোঝা যায় প্রতি আলিতে 50 টাকা করে মারছে, হালি প্রতি 50 টাকা মারছেন। ও মাই গো, মেয়ার অসুখের কথা কইয়া ডিমের মধ্যে আলিতে মারে 50 টাকা। হ্যাঁ, এর আগে তো আমার কাছে 100 টাকা করে আলি নিছেন।
খাদ্য যেটা কই পয়সা লাগে না।
আর কথা কব না, ধরা পড়ছে না, এটা অনেক ডাইকা রাখার নিকে ব্যবস্থা করে।
হ্যাঁ, আগে তো ধরে
হ্যাঁ, বুঝে মানুষ বুঝে। তা আমি কি জান, দেশি মুরগির ডিম হয়ে ওহারে 100 টাকা আলি পাওয়া যায় না যেটা।
পয়সাওয়ালা জামাই কিবা জামা দেয় না, যাবে খাওয়ান তো লাগবে না কাজে
তাহলে কত হয়েছে? কয় আলি?
45।
5 আলি। কত হয়েছে হিসেব? হিসাব করলে কত হয়?
কই হয় আমার রান্না করে
এইসব করতে বেশি হিসাব।
আচ্ছা, আমি হিসাব কর। দেখছেন বাবা, মার গোপন কি কামটা করছে। ওই যে বেটির কাছে কয় 100 টাকা করে আলি, 100 টাকা করে আলি। হ্যাঁ,
লাভ করছে।
তাহলে এই 45টা আলির ডিম আমার কাছে 100 টাকা করে নিয়ে প্রতি আলিতে 55 টাকা করে মারছে।
কলা তো তোর মাই বসে,
হ্যাঁ, অনেক এই জিনিসটা ধরা খেয়ে অনেক মুখ সুসু সুসু হয়েছে, মুখ সুসু মুসু করতেছে।
কলা তো তোর মাই বসে।
তাহলে শুনেন, সাবধানে যান, মা যদি আপনার আবার কয় যে মুখটা এটা না কি না হয়, যান না।
ডিম।
ডিমে মারে 54 55 টাকা করে, আয় রে হায়। 2260 1,2200। হ্যাঁ, 20,000, 20,000। অল্প আমি টাকা দিয়ে
জাল লাগে নাকি টাকা লাগে না, মরিচটা কম হয়েছে। এটা কেন লাগবে না, কারণ লাগে।
লাগে লাগে।
হ্যাঁ না লাগবে না।
হুম।
এই যে হলুদ জিরা দিয়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ভাজিয়া, এখন সম্বাস দিলে কচু পাতা দিলে। যা। নতুন করলাম আমি, খাইয়া দেখি কিরম লাগে, ভালো লাগলে একদিন করলাম। ভাত দেওয়া সম্বাস। এই যে কচু পাতার শাক হয়ে গেছে।
মুখ দেখো না কথা কয়, বলে মুখ দেখো কথা কয় না।
আমি মুখ দিয়ে কথা কই না।
হ্যাঁ, বাটা, বাটা। বাটা, বাটা।
এটার দাম বেশি, দেখছস?
হ্যাঁ, মুখে যদি রুচি না থাকে, বাটা দিলেই মুখের রুচি ফিরে আহে।
হিদল জোড়া আর কচু বাতা, এটা গলায় খালি খাই যাইব।
কয়ে দাও নাকি? কচু পাতা এটা তো আমার চলে না। বলা আসছি সে মিনিটের আগেই।
তুই কথা কস না রে।
কইবা।
এই যে একটা দেশি মুরগ, এটা আসল লাগে না।
জোরে কথা কও বেটা, না শুনুক। আমরা বোঝাই কইবে তো কইবা।
জোরে কইতা রে ভাই। মশলা করিয়া সব কিছু দিয়ে রান্নার লাগে।
নাম তো আছে বেটা, তো শিখাইবা। শিখাই শিখাইও।
আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, জিরা, দারচিনি সব কিছু দিয়ে রান্নার লাগে।
হ্যাঁ।
এই তুই খাও না বয়া, খাও না বয়া। বাবা বলে খাও, খাও না বয়া। ও।
কও।
কিতা কইতাম তুই কইয়ালা আমার কথা দে।
তোমার কথা আমি কেমন, আমি কইতাম আমি রান্নাম।
ও, হইলে অসুবিধা আছে না, না রে, সজে?
হ্যাঁ। তুমি কিতা কিতা দিছো, আমি কেমনে কমু?
বেশি বেশি জানে, বেশি বুঝে।
কিতা?
আমি কি তোমার কাছে একটা নেই কিতা টিয়া চাই নি?
না, না, না।
জামাই রে দোস্ত, কয়তে নি জামাই টিয়া দেয় না, অনেক 1000 টিয়া লয়ে দেয়। কি এটা আমার দরকারে লইছি না? তোর গরু যা সাতা সরকার, যা আসা মানুষের বাড়ি তো বেচে লাগা না। কোনো না, বিয়া নি দা, এটা আমি দেখবো। না, কইতে হইছে, আন্য খাইলে খাই না, তোরা আমুদা আছিস, অর্ডার আছিস, তুই আর তোরা কইতে আসছে না, সংসারে কিবা করো লাগে আর খাওয়ান লাগে। আর চলো না। তো মানুষ দূর দিন হাস পড়লে আর হরে ভালো হলে হরে মনে থাকে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে দূর দিনের কথা কেউর মনে থাকে না, কষ্টের কথা কেউর মনে থাকে না। ঘরে এসে আমার মা
কইতে পারে না। এর হরে তো আমার দরকারে লইছি না, আমার দরকারে যদি লইতাম, তো ওটা কথা লইছি।
আচ্ছা, এই নাকি মাংসের তরকারি না জাহাজের তরকারি? গতকাল ডাল রাঁধছেন, সেই ডাল দা ভাত খাইছি, মেয়ে সেদিন কি কইছে? বিনয়, এই নাকি ডাল না বেল? এই না দেখি ভাত খাওয়া যায়?
আনো না রে জোগাড়, আনো।
মাংস তরকারি রানবেন আশেপাশে বাড়িতে। আজকে আখির মায় মাংস তরকারি রান্নাছি রে। কি বাসনা সরো, গেরানটা সরে যাবো, গেরান।
পরে মানুষ আয়া বয়ে।
আর এন থেকে হুম না, এটা কি এর তরকারি?
পরে মানুষ আয়া বয়ে থাকে।
তখন বোঝা যায় যে না, এটা মনে হয় একটু গরম মশলা আছে। মাংস তরকারি আছে, বৌদি।
কইতাছি তো আর মানুষ আইরো।
ভগবান, বাবা, কি দেখে ধবধবা দেখে আনছিলেন গো? হ্যাঁ?
হ্যাঁ।
সাদা দেখে জিনিস আনলে সাদাই হয়।
সাদাই হয়, ও সাদাই হয়।
হ্যাঁ। চামড়া দেখলেই সবকিছু হয় না বাবা, লক্ষ্মী চামড়ায় থাকে না, লক্ষ্মী থাকে অন্তরে। নিজে যে করছে, আপনার তো নাক আছে, এই নাকটার মধ্যে একটু বাসনা আছে, এটা মাংসের তরকারি।
সজীব,
হ্যাঁ, সজীব, এই চেহারা দেখা, নামাইলো, চেহারা দেখা।
রোগীর লাগে না।
এটা রুগীর মাংস নিকে হন করেছে, রুগীর নিকে তেজপাতা। দেখছা? হ্যাঁ। হ্যাঁ, এটা তরকারি রে। হ্যাঁ। ওরে, ক যে তরকারি হয়েছে, খেয়ে যাও। না। খাওগা, ওই যে মাই গোবিন্দ ভোগ রানছে। মুরগি দেয়া গোবিন্দ ভোগ রানছে, যাও খাওগা। কি স্বাদ, গড্ডা বাসনা বেরোচ্ছে, বুঝছা? এমন স্বাদের মাংস তরকারি রানছে মুরগি। হ্যাঁ? আর কইন না গো, কি কমু বুঝছে? খালি কয় দেশি ডেকি মুরগি আছে না, এই না, এই না খামু। আইনা দিছি, একটু খেয়ে না, তরকারি ভালো হয় না, এটা কি আমার দোষ? আমার দোষ? খাইবো না।
তাহলে হোটেলে নও যে খেয়ে আই গে। হ্যাঁ, হোটেলে যাইবে? হ্যাঁ ভগবান বাবা একবার বাত করে লাইছে না, মা একবার বাত করে লাইছে।